রোজ তুলসী তলায় প্রদীপ জ্বালালে কি হয় জানেন? নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি ভগবানের আশীর্বাদে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, প্রত্যেকেই কিন্তু সন্ধ্যাবেলায় তুলসী তলাতে প্রদীপ জ্বালায়, কিন্তু প্রতিদিন সন্ধ্যাবেলায় তুলসী তলাতে প্রদীপ জ্বালানোর অর্থ কী তা কিন্তু অনেকেই জানেন না। এই জন্য সন্ধ্যাবেলায় সকলে কেন তুলসী তলাতে প্রদীপ জ্বালায় তা কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। এই জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, একদমই স্কিপ না করে। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরের ভিডিও পাওয়ার জন্য। তো এবার আসি মূল বিষয়ে। সন্ধ্যাবেলায় অনেকেই কিন্তু সন্ধ্যা দিয়ে থাকে এবং তার সাথে সাথে তুলসী তলাতেও প্রদীপ জ্বালায়, কিন্তু এই তুলসী তলাতে প্রদীপ দেওয়ার অর্থ কী তা কিন্তু অনেকেই জানেন না। এই বিষয়ে কিন্তু প্রত্যেকেরই জানা উচিত। হিন্দু শাস্ত্রে প্রত্যেকেই কিন্তু সন্ধ্যাবেলায় সন্ধ্যাতে অবশ্যই করে প্রদীপ জ্বালায়। এই জন্য এই প্রদীপ জ্বালাই কেন, তুলসী তলাতে প্রদীপ দেখানোর অর্থ কী তা কিন্তু জানতে হবে। এই জন্য ভিডিওটি আপনাদের সম্পূর্ণ দেখতে হবে। তো এবার আসি মূল বিষয়ে। তুলসী তলা এমন একটি স্থান যা মা লক্ষ্মী স্থিত হয় এই তুলসী তলার পাশেই। তার কারণ হচ্ছে বাড়ির সদর দরজা ও তুলসী তলা, এই দুটি স্থান হলো মা লক্ষ্মীর স্থিত স্থান, যা মা লক্ষ্মী এখানেই থাকেন। ঠিকই শুনেছেন, বাড়ির সদর দরজার সামনে এবং বিশেষ করে তুলসী তলার সামনে মা লক্ষ্মীই কিন্তু স্থিত হয়ে থাকে। এই জন্য অবশ্যই করে এই দুটি স্থান সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা অত্যন্ত জরুরি। বিশেষ করে বাড়ির সদর দরজা, যা মা লক্ষ্মীর আসার স্থানও বলতে পারেন। এই সদর দরজা দিয়েই কিন্তু মা লক্ষ্মী গৃহেতে প্রবেশ করে। এই জন্য বাড়ির সদর দরজার সামনে আপনারা ভুল করেও নোংরা আবর্জনা তো ভুলেও করে রাখবেন না, এবং তার সাথে সাথে যদি বাড়ির সদর দরজার সামনে ভুলে কোনো জুতো বা ঝাঁটা এগুলি রেখে দেন, তাহলে কিন্তু মা লক্ষ্মী সেই সকল গৃহেতে আসেন না। এই জন্য অবশ্যই করে বাড়ির মঙ্গলের জন্য বাড়ির সদর দরজা সবসময় পরিষ্কার করে রাখবেন এবং সবসময়ের জন্য চেষ্টা করবেন যে বাড়ির সামনে বা বাড়ির সদর দরজার সামনে জুতো, ঝাঁটা এগুলি না রাখার। এগুলি যদি থাকে তাহলে কিন্তু খুব সহজেই নেতিবাচক শক্তি বাড়িতে চলে আসে এবং এর ফলে সেই সকল গৃহেতে কোনো দিনও মা লক্ষ্মী আসেন না। যেই সকল গৃহেতে বাস্তুদোষ, নেতিবাচক শক্তি থাকে সেই সকল গৃহেতে কিন্তু মা লক্ষ্মী আসেন না। এই জন্য অবশ্যই করে বাড়ির মঙ্গলের জন্য বাড়ির সদর দরজা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন, যেন না ভুলেও জুতো, ঝাঁটা এগুলি রাখা থাকে। আর যদি থাকে তা এখনই সরিয়ে দিন, নাহলে কিন্তু বাড়িতে নেতিবাচক শক্তি খুব সহজে এসে যায়, যার ফলে সংসারে কোনো সৌভাগ্য, অর্থনৈতিক দিক থেকেও উন্নতি হয় না। এই জন্য সদর দরজার সামনে ভুল করেও এই জিনিসগুলি কখনোই রাখবেন না। এবং তার সাথে সাথে বলি বন্ধুরা, আপনাদের বাড়ির তুলসী তলা, তুলসী মঞ্চ এমন একটি পবিত্র মঞ্চ যেখানে মা লক্ষ্মী স্থিত হয়ে থাকে। বাড়ির তুলসী মঞ্চ এমন একটি পবিত্র স্থান যা সবসময়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা উচিত। এবং তার সাথে সাথে অবশ্যই করে আপনারা যখন সকালবেলা অর্থাৎ সূর্যোদয় হওয়ার সাথে সাথে প্রত্যেকেরই কিন্তু এই নিয়মগুলি মেনে চলা উচিত। যেমন সূর্যোদয় হওয়ার সাথে সাথে ঘুম থেকে উঠে যাওয়া, সকাল সকাল বাড়ির সব কাজকর্ম তাড়াতাড়ি সেরে নেওয়া এবং চান সেরে শুদ্ধ বস্ত্র পরে বাড়িতে পূজা পাঠ সকাল সকাল সম্পূর্ণ করে নেওয়া। এই কাজগুলি যারা করে তাদের বাড়িতেই মা লক্ষ্মী কিন্তু স্থিত হয় এবং অলক্ষ্মী বিদায় হয়। এই জন্য অবশ্যই করে কিন্তু বাড়ির মঙ্গলের জন্য এই কাজগুলি করা প্রত্যেকেরই উচিত। এই জন্য অবশ্যই আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে যাওয়ার পরে সকল কাজকর্ম সেরে অবশ্যই কিন্তু পূজা পাঠ সম্পূর্ণ করে নেবেন। চান সেরে শুদ্ধ বস্ত্র পরে তারপরেই পূজা পাঠ সকালে সম্পূর্ণ করে নেবেন এবং তারপরেই যখন সকালের পূজা সম্পূর্ণ হয়ে যাবে তারপরেই যখন আসবেন বাড়ির তুলসী তলাতে, অবশ্যই করে বাড়ির তুলসী তলাতে আসার পরে তুলসী তলা ভালোভাবে পরিষ্কার করে নেওয়ার পরেই এক ঘটি গঙ্গা জল তুলসী তলাতে অর্পণ করবেন। এই কাজটি করলেই কিন্তু সংসারের জন্যই মঙ্গল হবে।
হ্যাঁ বন্ধুরা, তুলসী তলাতে পূজা পাঠ করার সময় এক ঘটি করে জল অবশ্যই অর্পণ করবেন। সেটি গঙ্গা জল হলেও বা এমনি জল হলেও অবশ্যই কিন্তু এক ঘটি করে গঙ্গা জল বা এমনি জল তুলসী মঞ্চপে অর্পণ করবেন। তার কারণ হলো, তুলসী মঞ্চপে যদি গঙ্গা জল অর্পণ করতে পারেন তাহলে কথাতেই বলে গঙ্গা জলে সকল পাপ ধুয়ে যায়। এই জন্য তুলসী তলাতে প্রতিদিন যদি এক ঘটি করে গঙ্গা জল অর্পণ করা যায় তাহলে আপনাদের বাড়ির বাস্তু দোষ বা নেতিবাচক শক্তি যদি থেকে থাকে তাহলে এই গঙ্গা জলের মাধ্যমে একেবারে দূর হয়ে যাবে। এই জন্য অবশ্যই করে প্রতিদিন সকালের নিত্য পূজার পরেই অবশ্যই করে তুলসী তলাতে এক ঘটি করে গঙ্গা জল অর্পণ করবেন, যার ফলে বাড়ি থেকে নেতিবাচক শক্তি খুব সহজেই চলে যায় এবং বাড়িতে আসে সৌভাগ্য ও অর্থ। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই করে তুলসী তলাতে প্রতিদিন জল অর্পণ করতে হয়। এই জন্য অবশ্যই আপনারা প্রতিদিন তুলসী তলাতে পূজা পাঠ করার সময় এক ঘটি করে জল অর্পণ করবেন, যার ফলে মা লক্ষ্মী ঘরে থাকে এবং খুব সহজেই বাস্তুদোষ, নেতিবাচক শক্তি এগুলি দূর হয়ে যায় এবং সংসারে আসে প্রচুর অর্থ ও সৌভাগ্য। তো এবার আসি মূল বিষয়ে, সন্ধ্যাবেলায় তুলসী তলাতে প্রদীপ দেখানোর অর্থ কী? হিন্দু শাস্ত্রে হিন্দু বাড়িতে প্রত্যেকেই কিন্তু সন্ধ্যাবেলায় সন্ধ্যা সাঁঝ দিয়ে থাকে, আর এই সন্ধ্যা সাঁঝ কিন্তু ভগবানের আরাধনা বলেই মনে করা হয়। আমরা হিন্দু শাস্ত্রে হিন্দু বাড়িতে প্রত্যেকেই কিন্তু সন্ধ্যা দিয়ে থাকি। এই সন্ধ্যাবেলায় শাঁখ কাঁসা বাজিয়ে প্রদীপ জ্বালিয়ে ভগবানের আরাধনা করি ভগবানকে সন্তুষ্ট করার জন্য। হিন্দু শাস্ত্রে প্রত্যেকেরই কিন্তু এটা নিয়ম। কিন্তু তার সাথে সাথে প্রদীপ জ্বালানো তুলসী তলাতে কেন দেখানো উচিত তাও কিন্তু জানতে হবে। তার কারণ হচ্ছে বন্ধুরা, সন্ধ্যাবেলায় তো অবশ্যই করে ঠাকুর ঘরে প্রত্যেকেই প্রদীপ দেয়, কিন্তু তুলসী তলাতে প্রদীপ দেওয়ার অর্থ কী? তুলসী তলাতে প্রদীপ দেওয়ার অর্থ হচ্ছে সেখানেই কিন্তু মা লক্ষ্মী স্থিত হয়ে থাকে। এই জন্য মা লক্ষ্মীকে প্রদীপ দান করা বা মা লক্ষ্মীর চরণেতে আলো দেওয়া। ঠিকই শুনেছেন, এই জন্য তুলসী তলাতে সবসময়ের জন্য প্রদীপ দেখানো হয় এবং মা লক্ষ্মীকে আলোকিত করা হয়। এই জন্য তুলসী তলাতে প্রত্যেকেরই প্রদীপ দেখানোই উচিত। দেখবেন মা লক্ষ্মী আলোকিত হলে আপনার সংসারও উজ্জ্বলময় হবে এবং মঙ্গলময় হবে। এই জন্য অবশ্যই করে এই কাজটি করা উচিত। তার কারণ হলো তুলসী তলাতে মা লক্ষ্মী স্থিত হয়ে থাকে। এই জন্য সন্ধ্যাবেলায় অবশ্যই করে প্রদীপ জ্বালানো উচিত তুলসী তলার সামনে। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই করে এই জন্য প্রত্যেকেই যারা সন্ধ্যাবেলায় সন্ধ্যা দেন তারা কিন্তু অবশ্যই ঠাকুর ঘরে তো প্রদীপ জ্বালাবেন এবং তার সাথে সাথে তুলসী তলাতেও প্রতিদিনের মতোই প্রদীপ জ্বালাবেন। তার কারণ হচ্ছে প্রদীপ যদি তুলসী তলার সামনে জ্বালানো যায় তাহলে কিন্তু বাড়ির জন্যই শুভময় হয় বা মঙ্গলময় হয়। এই জন্য প্রত্যেকেরই উচিত সন্ধ্যাবেলায় যখন আপনারা সন্ধ্যাবেলায় সন্ধ্যা সাঁঝ দেবে অবশ্যই করে কিন্তু তুলসী তলাতেও প্রদীপ দান করবেন। এর ফলে আপনাদের সংসারও আলোকিত হবে এবং সুন্দর হবে এবং মা লক্ষ্মীর আশীর্বাদে আপনাদের সংসার হবে মঙ্গলময় ও সৌভাগ্য ও অর্থে ভরে উঠবে। এই জন্য অবশ্যই করে আপনারা সন্ধ্যাবেলায় তুলসী তলাতে প্রদীপ দান করবেন। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি সম্পূর্ণ বোঝাতে পারলাম। আজকের ভিডিওটি ছিল কিন্তু এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে লিখে যাবেন জয় মা লক্ষ্মীর জয়। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরের ভিডিও পাওয়ার জন্য। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।